আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্প্রতি যশোরের একটা মাদ্রাসা থেকে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে যেমন খুশি তেমন সাজেও একটা অংশ থাকে, সে অংশে মাদ্রাসার কিছু ছাত্র হামাস যোদ্ধাদের অনুকূলে তাদের শ্বাস পোশাক এবং সেখানে তারা কিছু পোশাক আশাক পরে উপস্থিত হয়েছে। তো এটা দেখে কিছু ব্যঙ্গ সেকুলারদের গায়ে জ্বালা পড়া শুরু হয়ে গেছে। বিশেষ করে যারা নাস্তিকপন্থী, যারা নাস্তিক মতবাদ সেকুলারিজমকে হচ্ছে ধারণ করে, তারা কিন্তু এই বিষয়টি নিয়ে বেশি মাতামাতি করতেছে। তো একাত্তরের চেতনা নিয়ে যদি আপনারা সারা জীবন বিজয় দিবস উদযাপন করতে পারেন, তাহলে একটা সংগঠন হামাস, ফিলিস্তিন মুক্তিকামী সংগঠন, সেখানে তারা যদি তাদের অনুকূলে, আপনারা যদি অবশ্যই চান যে ফিলিস্তিন স্বাধীনতা অর্জন করুক, তাহলে আপনাদের এই বিদ্বেষপূর্ণ বক্তব্য, এই বিদ্বেষপূর্ণ মনোভাব, এই লেখালেখি, এই হচ্ছে প্রতিবাদ কিন্তু এটা প্রকাশ করে যে আপনারা ফিলিস্তিনের স্বাধীনতা চান না। তো তাদেরকে আপনারা কি মনে করেন জঙ্গি, অথচ তারা ফিলিস্তিনের স্বাধীনতা অর্জনের জন্য সাংগঠনিকভাবে যুদ্ধ করতেছে, হ্যাঁ, শত্রুদের বিপক্ষে। সেক্ষেত্রে যারা মুক্তিবাহিনী ছিল আমাদের দেশে, তাদেরকেও কি একই চোখে দেখা হবে? কী ধরনের চিন্তাভাবনা এটা আমাদের? এই চিন্তাভাবনা নিয়ে আমরা একাত্তরের চেতনা বুকে লালন করি, অথচ উভয় দিকটাই কিন্তু একই। তারাও অস্ত্র নিয়ে যুদ্ধ করতেছে, আমরাও অস্ত্র নিয়ে একাত্তরের সময় যুদ্ধ করেছি। তো সেখানে একটা দেশের স্বাধীনতাকে সমর্থন করা, এটাকে আপনি আইএস জঙ্গিদের সাথে তুলনা করতেছেন, এটা কিভাবে সম্ভব? এই মনোভাব দিয়ে আপনি একাত্তরের চেতনা লালন করবেন, এটা কি আদৌ সম্ভব? নাকি শুধু ইসলামপন্থী বিধায় আপনারা এভাবে হচ্ছে নিজেদের বক্তব্য পেশ করতেছেন, এভাবে জ্বলে পড়তেছেন, কি জন্য?